Raj Agro র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি বলবো যে আপনি faumi murgi কীভাবে পালন করবেন, কীভাবে অল্প খরচে আপনি faumi murgi পালন করলে আপনি লাভের মুখ দেখবেন এবং খুব সহজভাবে আপনি faumi murgi পালন করতে পারবেন। পালনের সকল বিস্তারিত আজকে ভিডিওতে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আলোচনা। মূলত হচ্ছে faumi murgi সম্পর্কে আপনারা যারা জানেন না, আমি শুধু একটু বলি যে এটা হচ্ছে মিশরীয় ফাওমি জাতের মুরগি। এইগুলো মূলত হচ্ছে চার মাস বা সাড়ে চার মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং টানা আঠারো মাস পর্যন্ত ডিম দেয়, মানে চার মাস বয়স থেকে আঠারো মাস বয়স পর্যন্ত ডিম দেয়। এরা মূলত হচ্ছে খুব চঞ্চল প্রকৃতির মুরগি এবং অন্যান্য মুরগির তুলনায় এরা খুবই সুস্থ থাকে এবং রোগ জীবাণু খুবই কম হয়। আপনি যদি স্বাভাবিকভাবে চল্লিশ পঞ্চাশ পিস মুরগি পালন করেন তাহলে আপনার ভ্যাকসিন প্রথম যে ডোজগুলো করা, তার পরবর্তীতে যদি শুধুমাত্র রানীক্ষেতটা চালায় যান তারপরে বড় কোনো রোগ আশা করছি যে হবে না, হয় না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আর এই মুরগিগুলো আপনি সবসময় চেষ্টা করবেন যে অনেকেই মনে করে যে বাড়িতে ছেড়ে দিয়ে পারলে অন্য অন্য মুরগির সাথে, দেখেন দেশি মুরগিতে হচ্ছে রোগ জীবাণুটা একটু বেশি হয়। হ্যাঁ, দেশি মুরগিতে রোগ জীবাণুর পরিমাণ যেহেতু বেশি হয়ে যায়, ওই সাথে মিশলে বিভিন্ন রোগবালাই কিন্তু ওর সাথে আসতে পারে। এই জন্য আপনি যদি এরকম করে একটু সেপারেট করে রাখতে পারেন, এই পাশে একটা মুরগির জাত, এই পাশে নেট দিয়ে একটু বেড়া দিয়ে আলাদা করে দিলেন, আপনি যদি এভাবে করতে পারেন তাহলে কিন্তু এদের আপনার ঝামেলাও কম হবে এবং আপনার খরচটাও কম হবে। এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে এর খাদ্য, এর খাবার কিন্তু আপনি ভাত বাদে অন্যান্য চাল, গম, গমের ভুট্টা, ভুট্টার গুঁড়া, হুম ভুট্টা ভাঙ্গায়া, বিভিন্ন রকম খুদ, এগুলো কিন্তু আপনি যদি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনার খরচ কিন্তু কমে আসবে। আর প্রোডাকশন দেরিতে আসবে কিন্তু আপনার খরচটা কমে আসবে। যেহেতু আপনি বাণিজ্যিকভাবে করছেন না, অনেক বড় সড়ো আকারে করছেন না, বাড়িতে পালার জন্য বিশ পিস, পঞ্চাশ পিস বা তিরিশ পিস, সেক্ষেত্রে আপনি কিন্তু লেয়ার লেয়ার অন এবং সাথে হালকা কিছু ফিড, এগুলো সব কিছু মিশায় নিজেরা কিন্তু খাদ্য তৈরি করে আপনি কিন্তু এটা করতে পারেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে পঞ্চাশ পিস মুরগির আসলে কত খরচ আসতে পারে ডিম আসা পর্যন্ত। আমার এই পঞ্চাশ পিস মুরগিতে ডিম আসা পর্যন্ত প্রায় এই শর্ট শর্ট পঞ্চাশ পিস মুরগি ডিম আসা পর্যন্ত প্রায় আপনার চল্লিশ হাজারের উপরে কিন্তু খরচ চলে গেছে আপনার খাদ্য সহ। সুতরাং এটা এটা লাভ, আমি লাভ না হলে কিন্তু কেউ পারে না, কেউ হচ্ছে পালন করবে না, এটাই স্বাভাবিক বিষয়। তো আপনারা যারা faumi murgi পালন করতে চান বা কোনো ঝামেলা বা কী কী আপনার সমস্যা হতে পারে, আপনি সেই সম্পর্কে আমার সাথে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন এবং আলোচনা করতে পারেন, আমরা ইয়ে করবো। আর আমাদের কাছে faumi murgi, তারপরে টাইগার মুরগি, বিভিন্ন জাতের মুরগির বাচ্চা এবং মুরগি রানিং মুরগি আছে। আমাদের সাথে মুরগি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করেন। ভালো থাকবেন সবাই। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।